পুষ্পিন, টিভি দেখলে শিশুর মুখ খুলতে দেরি হয়। হার্ভার্ড 2024-এর গবেষণায় ধরা পড়ল ভয়ঙ্কর সত্য। বাচ্চা কথা বলে না, একটু দেরি হচ্ছে। এই কথা কি আপনিও শুনেছেন বাড়িতে? কিন্তু জানেন কি, 2024 সালের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক নতুন গবেষণা বলছে, প্রতিদিন 1 ঘন্টা টিভি দেখা শিশুর ভাষার বিকাশ 6 মাস পিছিয়ে দেয়। এই ভিডিওতে জানুন কেন শিশুর সামনে টিভি চালিয়ে রাখা ওর বুদ্ধি আর ভাষাকে থামিয়ে দিচ্ছে, আর কিভাবে বাঁচাতে পারেন আপনার শিশুকে এই নীরব বিপদ থেকে। আসুন তাহলে জেনে নেওয়া যাক। আমরা প্রায়ই ভাবি, বাচ্চা তো কিছু বলছে না, একটু কার্টুন দেখলে ক্ষতি কি? কিন্তু এই কার্টুনই শিশুর মুখ বন্ধ করে দিচ্ছে চিরতরে। Harvard Medical School এর 2024 সালের এক গবেষণায় 1200 শিশুকে পর্যবেক্ষণ করে দেখা গেছে, যেসব শিশুরা দিনে 1 ঘন্টার বেশি সময় টিভি বা মোবাইল স্ক্রিনের সামনে থাকে, তাদের ভাষা বিকাশ গড়ে 5-6 মাস পিছিয়ে যায়। কেন এমন হয়? কারণ শিশুরা ভাষা শেখে চারপাশের মানুষের মুখ দেখে, ঠোঁট নড়াচড়া দেখে, মুখের সাড়া পেয়ে। কিন্তু স্ক্রিনে এই পারস্পরিকতা থাকে না, আর তাই কথা বলা শেখার প্রাকৃতিক যন্ত্রটাই বন্ধ হয়ে যায়। বিশেষ করে 6 মাস থেকে 3 বছর, এই সময়ই মস্তিষ্কের ভাষা কেন্দ্র ব্রোকা এস এরিয়া দ্রুত তৈরি হয়। আর সেই সময় যদি স্ক্রিনে কাটে, তাহলে নিউরনের সংযোগ তৈরি হয় না। হার্ভার্ড বলছে, টিভি শুধু নয়, ব্যাকগ্রাউন্ড টিভি বা শুধু শব্দ চললেও শিশুর মনোযোগ ভাঙে। এতে তার শেখার ক্ষমতা কমে যায় 35% পর্যন্ত। করণীয়: শিশুর সামনে টিভি, ফোন সম্পূর্ণ বন্ধ রাখুন, এমনকি শব্দেও না। 1 বছর বয়সের আগে 1 মিনিটও স্ক্রিন নয়, WHO guideline. শিশুর সঙ্গে চোখের দিকে তাকিয়ে কথা বলুন। গান, ছড়া, গল্প বলুন, চোখ মুখের ভঙ্গিমা নিয়ে। ঘরের সবাই টিভি দেখলে শিশুকে অন্য ঘরে রাখুন এই সময়ে। তত্ত্বসূত্র: Harvard Medical School, 2024, Screen Time and Language Delay in Infants. AAP Guidelines on Early Childhood Screen Exposure, 2023 Revised. Lancet Child Health Journal, January 2024, Delayed Language Onset Associated with Passive Screen Viewing.